হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আর নতুন বছরে তোমাদের সঙ্গে আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। মস্ত বড় একটা বেগুনা, শীতকালে একেবারে টাটকা টাটকা বেগুনা, কত বড় লম্বা দেখো। আর এই বেগুনটা আজকে কি করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে বেগুনি করব পকেট বেগুন। আচ্ছা, তোমরা কে কে পকেট বেগুন খেয়েছো অবশ্যই জানিও। আর দেখো, বেগুনগুলোকে আমি একটু বড় বড় সাইজের কেটে আবারও মাঝখান থেকে একটু পকেট পকেট করে নিচ্ছি। আমি দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে ছুরিটাও আমি আলাদা করে মানে পেছন দিক দিয়ে ধরেছি। এইভাবে একটা পকেট করে নেবো বেগুনগুলো, তাহলে না তোমাদের মানে এর ভেতরে যখন মশলাটা আমি দেবো তখন তোমাদের খেতেও না হ্যাপি লাগে, হ্যাপি লাগে বন্ধুরা। একেবারে ট্রাই করো একবার পকেট বেগুন। দেখতেই পাচ্ছ বেগুনগুলোকে একটু বড় সাইজে কাটতে হবে, তারপরে মাঝখান থেকে আবারও একটা পকেট করে নেবে। আর তোমরা শুধু একটু পাতলা করেও কাটতে চাও অসুবিধা নেই, কিন্তু পকেটটা যেন করতে পারো সেরকম করে করবে। এরকমভাবে একটা যেন পকেট তৈরি হয়। সমস্ত বেগুনের একটা করে আমি পকেট করে নিয়েছি। এবার চলো কী কী মেশাচ্ছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে দিয়ে দিলাম সাদা সর্ষে, তোমরা চাইলে একটু কালো সর্ষেও ব্যবহার করতে পারো। দিয়েছিলাম পরিমাণ মতো তিল আর হচ্ছে উপর থেকে পোস্ত। পোস্তটা দিয়ে আমি মিক্সি করে নেব। আগে শুকনো মিক্সি করব, তাহলে গুঁড়িটা ভালো হয়ে যাবে। এখানে শুকনো মিক্সি করে নিয়েছি গুঁড়িটাতে। তারপরে এই গুঁড়িটার মধ্যে মেশাবো তিনটে কাঁচা লঙ্কা। আমি এখানে কাঁচা লঙ্কা তিনটে নিয়েছি আর ধনে পাতা নিয়েছি। তা পরিমাণ মতো জল দেব। জল দিয়ে আবারও মিক্সি করে নেব। দেখো কত সুন্দর আমার একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। তারপরে এখানে একটা চামের মধ্যে আমি বেসন নিয়ে নিলাম। বেসনের মধ্যে দিলাম লঙ্কার গুঁড়ি, কালো জিরে আর উপর থেকে একটু পোস্ত পারলে ছড়িয়ে দেবো। এখন পোস্তটা দেবো না, একটু পরে দেবো। পরিমাণ মতো জল দিলাম। জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এখানে ব্যাটারটা কিন্তু একটু ঘন করতে হবে, একেবারে পাতলা করলে হবে না। যেমন একটা চপ ভাজলে যেরকম একটা ব্যাটার তৈরি করে না বেসনে, সেভাবেই ব্যাটারটা তোমাকে তৈরি করতে হবে। এখানে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে, ভালো করে ফেটিয়ে নিতে হবে, তাহলে না জিনিসটা ফুলবে ভালো। আর এর মধ্যে তুমি চাইলে একটু লবণও দিয়ে দিতে পারো। তারপরে আমি একটু লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। দেখো কত সুন্দর হয়েছে। এটা একটু ভালো করে ফেটাতে হবে, তাহলে এটা ভালো মুচমুচে হবে। তারপরে উপর থেকেই যে পোস্তটা ছড়িয়ে দিলাম। পোস্তটা ছড়িয়ে আবারও একটু ফেটিয়ে নেব যাতে পোস্তটা চারদিকেই হয়ে যায়। তাহলে প্রত্যেকটা বেগুনের গায়ে কিন্তু পোস্তটা উপর থেকে দেখা যাবে এবং খেতেও সুন্দর হবে। তারপরে দেখো বেগুনের মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর তোমরা যারা যারা আজকে প্রথম দেখছো পকেট বেগুন, তারা অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর বাড়ির বয়স্ক থেকে বাচ্চা, আত্মীয় স্বজন সবাইকে খাইয়ে চমকে দাও। তারপরে একটু হলুদ মাখিয়ে দিলাম, উপর থেকে হালকা একটু চিনি ছড়িয়ে দিলাম। তোমরা চাইলে চিনিটাকে অ্যাভয়েড করে যেতে পারো, কোনো অসুবিধে নেই। চিনিটা তোমার স্বাদের জন্য দিয়েছি, এটা চিনিটা দিলে একটু স্বাদ ভালো আসে। তারপরে যে আমি ওই ধনে পাতা, পোস্ত, তিল আর হচ্ছে তোমার সর্ষের যে ব্যাটারটা করে রেখেছিলাম এই পকেটের মধ্যে ঢুকিয়ে দিলাম। দেখো পকেটের মাঝখানে সুন্দর করে আমি একেবারে ভরে দিলাম। দেখতে পাচ্ছ তোমরা সুন্দর করে এভাবে পুরোটা পুরটাকে ভরে দিতে হবে, মানে প্রত্যেকটা বেগুনের মধ্যে এরকম করে সেম প্রসেসে তোমরা হচ্ছে মানে মশলাটা ভরে নেবে। তাহলে এই মশলাটার জন্যই কিন্তু পকেট বেগুনের টেস্টটা খুবই ভালো আসবে। তার জন্যই বেগুনটাকে একটু বড় বড় করে কাটা। আর যারা হচ্ছে আজকে আমার ভিডিও প্রথম দেখছো তারা অবশ্যই ভালোবাসা দিয়ে যেতে ভুলো না। তোমাদের ভালোবাসা ছাড়া কখনো এগানো সম্ভব নয়। তোমরাই আমার পরিবার, আর তোমরা আমাকে এত সুন্দর একটা পরিবার করে দিয়েছো, এতে আমি অনেক অনেক খুশি। আর শুভ নববর্ষে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে দিয়েছি তোমাদের। আবারও জানিয়ে দিলাম আমার নতুন পুরনো সমস্ত বন্ধুদের। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে আমার পকেট বেগুন কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। তারপরে কড়াইতে তেল দিলাম। তেলটা গরম হলেই ওই পকেট বেগুনটাকে আমি ভালো করে বেসনের মধ্যেই ডুবিয়ে নেব। এপিট ওপিট ডুবিয়ে নিলে যে পোস্তটাও আছে না, পুরো বেগুনের উপরে কালো জিরে পোস্তটাও কি সুন্দর দেখো লাগছে। তারপরে তেলটা গরম হলে আস্তে আস্তে করে আমি বেগুনটাকে তেলের মধ্যে সুন্দর করে ছেড়ে দেব। দুটো দুটো করে ভাজবে, নাহলে অনেকগুলো দিয়ে দিলে কিন্তু অসুবিধে হয়ে যাবে। তারপরে দেখতে পাচ্ছ এখানে আমি আস্তে আস্তে এপিট ওপিট উল্টে নিলাম। গরম ভাতে বলো আর স্ন্যাক্সের সঙ্গে বলো আর হচ্ছে তোমার চা, গরম চায়ের সঙ্গে কিন্তু জমে যাবে পাটি একেবারে। বিকেলে চায়ের সঙ্গে বা মুড়ির সঙ্গে তোমরা যেমনভাবে পারো এটাকে খেতে পারো, সবেইতে কিন্তু ও টেস্ট দেবে। ভাতের সঙ্গে তোমরা টিফিনের সঙ্গে বলো চাই খেতে পারো। এটা কিন্তু সত্যি খুব মুচমুচে এবং ভেতরে যে মশলার টেস্টটাও কিন্তু খুব সুন্দর আর হয়েছিল ফাটাফাটি। তাহলে আজকে আসি বন্ধুরা, পরে দেখা হবে সুন্দর একটা রেসিপির সঙ্গে।